নমস্কার বন্ধুরা, আমি আয়ুষ্মিতা, Ayushmita Dharma kotha চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, সামনেই তো চলে আসছে অম্বুবাচী মেলা। তো এই অম্বুবাচীতে কি কি নিয়ম রয়েছে যে আমাদের সেইগুলি অবশ্যই পালন করা উচিত, আর কি কি দান করা অশুভ আর কি কি দান করা শুভ, এই সব বিষয় নিয়েই আমি আজকের ভিডিওতে আলোচনা করব। কথিত আছে, প্রতি বছর আষাঢ়ের সাত তারিখ থেকে মা কামাখ্যা ঋতুবতী হন। দেবীর মন্দিরে গর্ভগৃহে একটি ত্রিকোণার শিলাখণ্ড রয়েছে। এই সময় সেই শিলাখণ্ডটি ভেদ করে গাঢ় গৈরিক রঙের জলস্রোত প্রবাহিত হতে থাকে। তিন দিন পর সেই স্রোত ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। এই অলৌকিক ঘটনাটি দেবীর রজস্বলা হওয়ার নির্দেশ বলে মনে করা হয়। মা কামাখ্যার পুজো তিন দিন হয় না, মন্দিরের দুয়ার বন্ধ থাকে। দুয়ার বন্ধ হওয়ার আগেই ওই ত্রিকোণা শিলাখণ্ডর চারপাশে নতুন বস্ত্র বিছিয়ে রাখেন পুরোহিতরা। শিলাখণ্ড থেকে বেরিয়ে আসা রঙিন স্রোতে লাল হয়ে যায় সেই বস্ত্র। পরে তা এক টুকরো টুকরো করে ভক্তদের কাছে বিলিয়ে দেওয়া হয়। এই বস্ত্রটি ঘরে রাখলে শুভ হয়, এমন বিশ্বাস করে সনাতন ধর্মেরা। প্রতি বছর আষাঢ় মাসের মৃগয়া নক্ষত্রে তিনটি পদ শেষ হলে পৃথিবী বা ধরিত্রী মা রজস্বলা হন। এই বিষয় সময়কাল ধরে প্রতি বছর সনাতন ধর্মাবলম্বীরা অম্বুবাচী পালন করেন। গ্রাম বাংলার বৃদ্ধা খুড়ি জেঠিমা ছড়া কাটতেন, কিসের বার কিসের তিথি, আষাঢ়ের সাত তারিখ অম্বুবাচী। হ্যাঁ বন্ধুরা, আষাঢ় মাসের সাত তারিখ থেকে শুরু হয় অম্বুবাচী। প্রাচীনকাল থেকে জ্যোতিষশাস্ত্র বলেছে, সূর্য যে বারে যে সময় মিথুন রাশিতে গমন করে তার পরবর্তী সেই বারেই সেই সময় থেকে অম্বুবাচী শুরু হয়, অর্থাৎ ধরিত্রী মাতা এই সময় ঋতুবতী হন। চলিত বছর অম্বুবাচী শুরু হচ্ছে বাইশে জুন দুই হাজার পঁচিশ, সাতই আষাঢ় চোদ্দোশো বত্রিশ রবিবার দুপুর দুইটা সাতান্ন মিনিটে। অম্বুবাচী শেষ হবে তিরিশে জুন দুই হাজার পঁচিশ, দশই আষাঢ় চোদ্দোশো বত্রিশ বুধবার দুপুর তিনটে একুশ মিনিটে। তো চলো বন্ধুরা, এইবার আমরা জেনে নিব অম্বুবাচীতে কি কি নিয়ম রয়েছে আর কি কি দান করা নিষিদ্ধ। তো বন্ধুরা, অম্বুবাচীর তিন দিন কোনো রকমের শুভ কাজ করা নিষিদ্ধ। মন্ত্র পড়ে পুজো করা যায় না, কেবল ধূপকাঠি জ্বালিয়ে পুজো সারতে হয়। এমনকি চাষাবাদও বন্ধ রাখা হয়। অম্বুবাচীর তিন দিন পর থেকে ফের মঙ্গলা অনুষ্ঠান চাষবাস শুরু করে। এই তিন দিন ব্রাহ্মণচারী, সাধু সন্ন্যাসী এবং বিধবা মহিলারা অশুচি। পৃথিবীর উপর আগুনে রান্না করে কিছু খান না, কারণ প্রচলিত বিশ্বাস অনুযায়ী ঋতুকালে মেয়েরা অশুচি থাকেন।
একইভাবে মনে করা হয় অম্বুবাচীর সময় পৃথিবীও অশুচি থাকে। অম্বুবাচী চলাকালীন বিভিন্ন মন্দির ও বাড়ির ঠাকুরঘরের মাতৃশক্তি যেমন কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা চণ্ডীর প্রতিমা বা ছবি কাপড় দিয়ে ঢেকে রাখা হয়। অম্বুবাচী শেষ হওয়ার পরে দেবী মূর্তি বা ছবির আচ্ছাদন খুলে ভালো করে স্নান করিয়ে পুজো করতে হয়। বন্ধুরা, এইবার জেনে নিব অম্বুবাচী চলাকালীন কিছু জিনিস দান করা একদমই উচিত নয়। অম্বুবাচী চলাকালীন নতুন বস্ত্র দান করা একদমই উচিত নয়। আর বন্ধুরা, এই সময় সোনার অলংকার দান করবেন না। সোনার অলংকার দান করা নিজের সংসারের জন্য শুভ বলে মনে করা হয় না, তাই এই সময় আপনারা সোনার অলংকার কাউকে দান করবেন না। আর হলো বন্ধুরা, এই সময় জমি বাড়ি কেনা বা বিক্রি করা একদমই উচিত নয়। আর অন্যদিকে কিছু জিনিস দান করা শুভ বলে মনে করা হয়, যেমন ফল দ্রব্য ব্যক্তিকে ফল দান করা শুভ বলে মনে করা হয়। খাবার অম্বুবাচীতে এই সময় দান করাও শুভ। এছাড়াও বন্ধুরা, এই সময় কোনো মাঙ্গলিক কাজ যেমন বিবাহ, উপনয়ন, গৃহপ্রবেশ ইত্যাদি করা উচিত নয়। এই সময় বৃক্ষরোপণ বা ভূমিকর্ষণ করাও নিষেধ। অম্বুবাচীর সময় মা kamakhya_mandir সহ অন্যান্য মন্দির বন্ধ থাকে এবং দেবীর পূজা করা হয় না। তবে চতুর্থ দিন থেকে আবার পূজা শুরু হয়। অম্বুবাচী চলাকালীন মেয়েরা নখ কাটাও নিষিদ্ধ থাকে। এই সময় চুল কাটা যায় না। এই সময় চুলে শ্যাম্পু দেওয়া বা সাবান দেওয়া একদম উচিত নয়। বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিওতে অম্বুবাচী চলাকালীন কি কি কার্য করা যায় আর কি কি কার্য করা একদমই উচিত নয়, সেই বিষয়গুলি নিয়েই আমি আজকের ভিডিওতে তুলে ধরলাম। তো বন্ধুরা, যদি আমার কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা।